হ্যালো, আসসালামু আলাইকুম। বাবুর আব্বু কিছু একটা নিয়ে আসছে, দেখি কি নিয়ে আসছে। এরকম জিনিস আমি এর আগে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এটা হচ্ছে একটা বিগ সাইজের ফুচকা। তো এই ফুচকাটার সাথে আর কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়েছে দেখি। এখানে কয়েকটা কিশমিশ দিয়েছে, এখানে দেখি চানাচুর, তারপর এখানে আরও দুটো, এটা সম্ভবত দই মিক্স, এরকম কিছুই হবে। আর এটা হচ্ছে যেটা আমরা ফুচকার ভিতরে খাই, এটা হচ্ছে আলু ভর্তাটা। তো আমি এগুলো খুলে নেই। আপনারা কি কেউ কখনো খেয়েছেন এই জিনিসটা? এই যে এত বড় বিগ সাইজের একটা ফুচকা। তো একটা 4-5টা ফুচকার সমান কিন্তু এই একটা ফুচকা। তাই এখানে আমি সবগুলো নিয়ে সাজিয়ে নিই, তারপর শেয়ার করি।
মিস হয়ে যাবে, আসো আসো আসো
এই তো এখানে আমি এই যে দইটা ঢেলে নিয়েছি, আর এটা ফুটো করে নিয়েছি।
আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, নাহলে কিন্তু মিস হয়ে যাবে, আমি বলে দিলাম।
এই যে এগুলো কিন্তু এভাবে আমি কেটে নিয়েছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো আরাধ্য কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিল সন্ধ্যায়, তো ওকে ডাকছে ওর বাবা, ও আসলে একসাথে খাবো। তো এখানে আমি এই যে আলু ভর্তাটা কিছুটা দিচ্ছি, আর এই যে এগুলো আছে এগুলো দিয়েও খাওয়া যাবে। তো এখান থেকে কিছুটা চানাচুর দিয়ে দিব। ওয়াও, এটা তো দই ফুচকা। তো দই ফুচকা আম্মু বানিয়ে ফেলতেছি। তারপরে
এগুলো কি একটা বলা, খিচুড়ি, রাজ কচুরি নাকি খিচুড়ি বলে, রাজ কচুরি নাকি
আচ্ছা হ্যাঁ, এখান থেকে কিছুটা কিশমিশ দিই। আর এখান
না,
থেকে দই দিই।
এটা বার্গার গুলো ফোতা হয়ে গেছে বাবা, একদম ওই সকালে তো এটা তোমার জন্য স্পেশাল আনছি।
এই দইটা দিয়ে একদম বেশি করে।
আমি খাবো না, বেশি না।
এটা অনেক দামি,
এই যে আরাধ্যকে দেখেন, আরাধ্য ঘুম থেকে উঠে আসছে।
দেখো,
তুমি তো এখন এটা স্পেশাল।
তো আরাধ্য নাকি এটা খাবে না, তো এটা কি আম্মু একাই খাবো?
আমি খাবো না, বেশি খাবো
তো এটা এই যে আমি বেশি করে দইটা দিয়ে দিচ্ছি।
বার্গার গুলো অনেক শুকনা হয়ে গেছে, এগুলো সকালে তো বাবা, এই জন্য আমি আরেকবার আনবো আর কি, অসুবিধা কি, আজকে আইনে বলে আনবো না, আনবো, ঠিক আছে।
এই যে দইটা দিয়ে এভাবে, এই দেখো আম্মু কিভাবে ওকে সাজাচ্ছি। এটাকে বলে রাজ।
একদম খাবো না।
এটা কিন্তু ইয়ের চেয়ে আর দামি, বার্গারের চেয়ে আর দামি। বার্গার তো 50 টাকা, এটা তো 90 টাকা, 90, অনেক দামি।
আরাধ্য একটু বার্গার খেতে চাইছিল, ওর বাবা নিয়ে আসছে ফুচকা। তো আরাধ্য মনে হয় একটু,
না ফুচকা না তো, এটা কি একটা বলো, খুব সুন্দর একটা নাম, সেই স্পেশাল।
হ্যাঁ খুব সুন্দর। তো এখান থেকে আরেকটু মিক্স করে দিই। এই যে আব্বু আসো, আমরা এটা কেটে কেটে খাবো এখন। তা আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। একদম দই ফুচকা যেরকম।
আমরা ইয়েতে গিয়ে খাই। এই দেখো আম্মু কি খাওয়া স্টার্ট করব? তো এটা আরাধ্য সহ আব্বু এটা ফোতা হয়ে যাবে, চলো নরম হয়ে গেলে কিন্তু ভাল লাগবে না।
বাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, গরম গরম সেই মজা হবে।
আসো আসো আসো, তুমি কি খেতে চাচ্ছ না? আমি খেয়ে ফেলতাম। তো আমি এটা এখান থেকে একটু এই যে দই দিয়ে এই ছোট একটা খাই, এটা আরাধ্য সহ একসাথে খাবো। আর এই যে এটা আমি খাচ্ছি। সেই মজা, দইটা তো দারুণ হয়েছে। দেখি দেখি আরাধ্যকে একটু খাইয়ে দেই। আব্বু এটা মুচমুচে থাকতে খেতে হবে।
না, আমি খাবো।
তা আরাধ্য নাকি খাবে না, আরাধ্য রাগ করেছে, আরাধ্যর পছন্দ হয় না, কিন্তু আমাদের মেয়েদের তো এগুলো খুবই পছন্দ। তা আমি কিন্তু খাওয়া স্টার্ট করে দিছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।